কান্না করে করে এরা কিন্তু সব পাগল হয়ে গেছে। এই যে তোমার দিদা আছে, এরা কান্না করছে সবাই, পুলিশের ভয়ে এরা বাড়িতে থাকতে পারছে না। কি হয়েছে আপনার?
আমি খুব অসুস্থ, আমার ছেলেটা চলে গেছে, ছেলে চলে গেছে একটা মেয়েকে নিয়ে, একটা মেয়েকে নিয়ে চলে গেছে, কোথায় গেছে বলতে পারছি না।
ছেলে চলে গেছে? কোথায় চলে গেছে? আচ্ছা আপনার,
আর দু তিন মাস হয়ে গেল, তিন মাস হয়ে গেল ছেলে চলে গেছে মেয়েকে নিয়ে, আর আমি ওকে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
এই যে পুলিশ আছে আমাদের, বারবার পুলিশ আছে অত্যাচার করতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান দাঁড়ান। মানে আপনার ছেলে একটা মেয়েকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ছেলের বয়স ধরেন দু হাজার পাঁচে জন্ম, হ্যাঁ সাতে সাতে জন্ম, হ্যাঁ আঠারো আঠারো আঠারোতে পড়ছে।
আপনার ছেলের বয়স কত? মানে দু হাজার পাঁচে সাতে জন্ম, মানে হচ্ছে আপনার আঠারো বছর। আর মেয়েটার বয়স
মেয়েটার বয়স বল শুনছি যে তিন চার মাস বলে কম আছে, হ্যাঁ এটাই শুনেছি, আঠারো বছর।
তিন চার মাস কম আছে আঠারো বছর থেকে। আপনি কি কাজ করেন?
আমি রিক্সা চালাই, রিক্সার কোনো ভাড়া নাই,
আচ্ছা, দিনে কত টাকা রোজগার হয় আপনার?
বিশ টাকা তিরিশ টাকা, তাও সব দিন হয় না।
বিশ তিরিশ টাকা।
হ্যাঁ, ওই নটায় যাই, বারোটায় চলে আসি, কোনো ভাড়া পাই না। রাজবিহারি মার্কেটে রিক্সা নিয়ে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোনটা এটা?
আমাদের বাড়ি এই যে ভাঙাচোরা বাড়ি দেখতেন, বান্ধের সাইডই বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা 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 আপনি ওর মা, ছেলেটার মা?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ছেলের মা।
কতদিন আগে গেছে আপনার ছেলে?
তিন মাস হয়ে আসলো।
এই তো তিন মাস হয়ে আসলো,
তিন মাস হয়ে গেল।
হ্যাঁ তিন মাস।
এই তিন মাস হয়ে আসলো।
আচ্ছা
আমি খুব দুঃখে কষ্টে জীবন কাটাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা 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 কোন ছেলে? এটা আপনার ছেলে?
এইটা আমার বড় ছেলে,
কি হয়েছে, তোমার ভাই চলে গেছে?
আমার ভাই চলে গেছে। হ্যাঁ,
রান্নার কাজে গেছিল,
আচ্ছা, আপনার ছেলে ক্যাটারিংয়ে গেছিল, তারপর ওই মেয়ের সাথে যোগাযোগ।
ক্যাটারিংয়ে গেছিল। হ্যাঁ, ওই রকমই হয়েছে, একটা কিছু যোগাযোগ হয়ে গেছে, না হলে এবার কী করে যাবে।
আচ্ছা, আপনাকে আমি কিছুদিন আগে এসে তো সাহায্য করে গেছিলাম।
হ্যাঁ, সাহায্য করে গেছিলেন, চাউল টাউল সব হাবি জাবি পয়সাও দিয়েছিলেন, টাকা পয়সাও দিয়েছিলেন, দিয়ে গেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এরপরের থেকে আর আমি কোনো কর্ম করতে পারি না, না কিছু করে।
আপনি কিচ্ছু করতে পারেন না?
ওই রিক্সাটা নিয়ে টুকটুক করে যাই, যাই
হ্যাঁ,
পায়ে ব্যথা, হাঁটতে পারে না, কিছু পায় না।
বসে থাকি, চলে আসি। এই যে ডাক্তারের ওষুধপাতি কিনছে সব জায়গায়, বিলাট পরীক্ষা টরীক্ষা করতে বলছে।
আচ্ছা আচ্ছা, মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের
মেয়ের বাড়ি সঠিক জানা যায়নি।
তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি এই যে পরিবারটির কাছে কিছুদিন আগে এসেছিলাম, আবার আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম একটা পরিবারের কাছেই, হট করে আঙ্কেলটার সাথে আমার দেখা। তো আঙ্কেল বলছে যে ইনার ছেলে রায়গঞ্জ থেকে একটা মেয়েকে নিয়ে চলে গেছে। ইনাদের অবস্থা মানে খুবই খারাপ, যেটা এই যে ত্রিপালের বাড়ি, যে এই বাড়িতে ইনারা থাকে, আর ইনার ছেলে হচ্ছে একটা মেয়েকে নিয়ে চলে গেছে।
একদম খারাপ, আমার
মানে এই যে এরকম, তোমার থেকে ছোট না বড়?
আমার থেকে ছোট,
ছোট
মানে তোমার থেকে ছোট তোমার ভাই। ও কি
আমার থেকে ছোট। হ্যাঁ,
ছোট ভাই
করতো?
ও হলো বাজারে কাজ করতো, বাজারে।
ওই মাছের দোকানে কাজ করতো, মাছের দোকানে মাছ।
ওর নাম কি?
নাম হলো সঞ্জিত দাস, সঞ্জিত দাস,
সঞ্জিত দাস।
এখন এখনো
হ্যাঁ সঞ্জিত দাস।
ওর ছবি আছে?
আঠারো বছর
ছবি দেখি।
ওর ছবি আছে, ছবিটা নিয়ে এসো।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে
মোবাইলও আছে।
এটা বাচ্চা ছেলে। তো ইনার ছেলে সঞ্জিত দাস।
হ্যাঁ
আপনার নাম?
আমার নাম জীবন দাস।
জীবন দাস।
হ্যাঁ,
তো এবার ইনার ছেলে হচ্ছে কিসের কাজ করতো ভাই?
মাছের দোকানে, বাজারে,
ও বাজারে কাজ করতো,
বাজারে মাছের দোকানে কাজ করতো,
মাছের দোকান কাছে
রাসবিহারী মার্কেট।
রাসবিহারী মার্কেটে একটা মাছ।
এই ছেলের ছবি।
দেখি দেখি এটা, ই বাবা রে, তো বাচ্চা ছেলে রে, এর বয়স কত? আঠারো?
আঠারো পড়ে নাই এখনো,
আঠারো এখনো পুরোপুরি হয়নি, এখনো আঠারো
এখনো আঠারো হয়নি।
না হয়নি তো।
হয়নি।
এই যে এই ছেলেটা, এই ছেলেটা হচ্ছে একটা মেয়েকে নিয়ে।
আর মেয়েটাও শিক্ষিত, পড়াশোনা জানে, কীভাবে আসে না আসে কোনো খোঁজ খবর পাই না।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমাদের দিচ্ছে চাপ, আমরা কী করবো? উকিলকেও পয়সা করে দিছি, হ্যাঁ, যে যাতে না ধরে আমাদের।
ছেলেটা যাওয়ার পর আপনার সাথে যোগাযোগ করেনি?
না, আমার সাথে কোনো যোগাযোগ দেয় নাই আর। ওই প্রথমে যায় দুই একবার ফোন টোন করছে,
আচ্ছা
ফোন করছিল, আর তারপরে
কিছু কি ফোন টোন করে রে?
প্রথ- প্রথমে ফোন হয়েছিল আর কি, ওই মেসেঞ্জার থেকে ফোন করেছিল,
কিসে ফোনটা ওটা ওরে? হ্যাঁ হ্যাঁ, মেসেঞ্জারতে ফোন করে।
ফেসবুক থেকে
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ফেসবুক থেকে, হ্যাঁ এক দুবার করেছিল, তারপরে এখন যোগাযোগ নাই।
ফোন করার পরে হ্যাঁ কিচ্ছু
ও আর কোনো
কোনো ঠিক
যোগাযোগ নাই।
ফোন করে না,
না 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 না।
হুম, আচ্ছা, তোমরা তো এই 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 বাড়িতে থাকো না, এই
আমরাও আর যোগাযোগ করতে পারি না। হ্যাঁ এই বাড়িতেই থাকে।
এই যে এই
ঘরেই?
হ্যাঁ
বাড়িতে কিছু নাই।
যে এই হচ্ছে এনাদের বাড়ি। মানে আমি কি আর বলবো যে ত্রিপলের বাড়ি, খুব খারাপ লাগছে দেখে। যে কয়েকদিন আগে এসে এই পরিবারটিকে আমি কিছু সাহায্য করে গিয়েছিলাম, এবার হঠাৎ করে ওই ছেলেটাও ছিল তখন ছোট, সে বাচ্চা একটা
হ্যাঁ ছোট
হ্যাঁ হ্যাঁ,
ছেলে,
বাচ্চা ছিল, তোমার
ওই দু চারটা রোজগার
কিন্তু
সঙ্গে ছবিও তুলছিল।
করে দিত।
আমার সাথে ছবিও তুলেছিল। কিন্তু ব্যাপারটা এরকম হয়েছে যে মানে বাচ্চা ছেলেটা এমন একটা মানে প্রেম প্রেমের পাল্লায় পড়ে, তার বয়স আঠেরো বছরও হয়নি, কিন্তু সেখান থেকে তাকে এই ছেলেটা যে গেছে, এই ছেলেটার বয়সও কিন্তু আঠেরো বছর হয়নি।
হ্যাঁ হ্যাঁ নাবালক।
তো সেখান থেকে দুজনেই তাদের সম্পর্ক এক ক্যাটারিং করতে গিয়ে তখন ছেলেটা চলে যায় মেয়েটাকে নিয়ে রাত্রিবেলা। কিন্তু পুলিশ প্রত্যেক দিন এই ফ্যামিলিটার কাছে আসছে যে ছেলেকে বের, পুলিশ নিজে খুঁজছে না,
হ্যাঁ, আমাদের কাছে আসে না, নিজে কোনো দায় করছে না।
পুলিশ নিজে খুঁজছে না, আমাদেরকে চাপ দিচ্ছে।
মানে পুলিশ নিজে খুঁজছে না, এই ফ্যামিলিটাকে, এই আঙ্কেলকে, এই এই ভাইটাকে এসে এসে চাপ দিচ্ছে যে ছেলেকে নিয়ে আসো।
হ্যাঁ
তো তোমার ভাইয়ের নাম কি?
ছেলে
সঞ্জিত।
সঞ্জিত
সঞ্জিত দাস।
তো সঞ্জিত, আমি তোমাকেই বলছি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, এই যে তোমার বাবাকে তুমি দেখতে পাচ্ছ, ইনার শরীরে হাড় ছাড়া মাংস নেই।
দাস। বাবা,
এই পড়ে যান, পড়ে যান, পড়ে যাবেন। কি বাবারে, ধরো ধরো ধরো, এটা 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 বসেন।
আমার শরীর খুব দুর্বল,
ইনার ইনার একটা সমস্যা আছে, আগের বাড়ি আমি এসেছিলাম তখনই দেখেছিলাম ইনার প্রেশারের সমস্যা আছে হয়তো না,
প্রেশারের সমস্যা, চোখ মাথায়
খুব কম রক্ত
ইনার
ঘুরে, মাথা
নাই,
একদম মাথা চোখ মাঝে মাঝে মাথা ঘুরে ওঠে, তো এই শরীর দুর্বল, ইনি এতটাই খারাপ অবস্থায় আছে।
হুম, শরীর দুর্বল।
এবং তারপরে আবার পুলিশের ভয়ে ইনারা আরও পুরো একদম ভয়ে মানে জড়সড় হয়ে গেছে, খাওয়া দাওয়া কিচ্ছু নাই।
খাওয়া দাওয়া নাই তো।
আজকে কি খেয়েছেন?
আজকে সকালে পান্তা ভাত খেয়েছি, ওই যে বেদান মঞ্চ থেকে পাঁচ টাকা করে ভাত দেয়, ওই ভাত দশ টাকা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই বেদান মঞ্চ থেকে ভাত নিয়ে আসে এই রাত্রে খাই।
বলছি আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ, এখানে।
এই ছেলেটা কি সত্যি চলে গেছে?
হ্যাঁ, সত্যি চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, পুলিশ আসছিল দুইবার তিনবার, খোঁজ করে গেল, পায় নাই।
পুলিশ আসছে ইনাদের বাড়িতে? হ্যাঁ,
তো বলে কোনছে না, যদি পাই তাহলে নিয়ে চলে যাব।
এরা ইনাদেরকে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তুলে নিয়ে যাব, যে যদি এর ভাই চলে গেল তাহলে বড় ভাইকে তুলে নিয়ে যাব,
হ্যাঁ, ও বলছে ওই ভাইকে যদি না নিয়ে আসো তাহলে ওর এই ভাইকে নিয়ে চলে যাবে।
বড় ভাইটাকে নিয়ে চলে যাব।
তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, পুলিশ এসে বলছে যে ওকে যদি এনারা যদি না নিয়ে আসতে পারে তাহলে এর দাদাকে, মানে যে ছেলেটা চলে গেছে সঞ্জিত দাস, তার দাদাকে তুলে নিয়ে যাবে।
পুলিশ এসে কি বলছে? হ্যাঁ হ্যাঁ, ও
এক মাস না তিন মাস টাইম দিয়েছে, তার মধ্যে যদি এনারা যদি মানে না হাজির করতে পারে ওদেরকে, তাহলে এদেরকে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই ছেলেটাকে নিয়ে চলে যায় বলছে।
হ্যাঁ আমাকে বলছে,
হ্যাঁ হ্যাঁ।
মানে মানে তুমি যদি তোমার ভাইকে না নিয়ে আসতে পারো তাহলে তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ বলছে আমাকে নিয়ে যাবে।
তোমরা খুঁজছো না?
আমরা খুঁজবো কি করে, আমরা তো কোনো খোঁজ পাচ্ছি না।
হ্যাঁ, এতে খোঁজার সামর্থ্য নেই।
সমর্থ আছে না, এদের সমর্থ নাই তো, দেখতেছি নেই তো,
নাই।
এরা তো পুরো ত্রিপলের বাড়ি, খুব গরিব আর ইনি তো আবার এই রিক্সাটা চালায়, তাই তো?
চলতেই তো পারে না এরা। হ্যাঁ,
হ্যাঁ, মানে খুবই গরিব, চলতে
মানে চলতে পারে না।
এরা চলতেই পারে না।
পারে না, খাইতে পারে না, কোনো ঠিক মতন রাত করে ঘুমাইতে পারে না।
এরা মনে হয় যে এরা দুজন যদি কাজ করে তাহলে মনে হয় খাবার জুটবে, না হলে জুটবে না।
যদি খাওয়া জুটলো তাহলে খালো, না তো নাই।
খাবারই তো নাই বাবা, কি খাবো
এদের তো
সারা জীবন খালি
রে।
নিজেরই অভাব, এরা কোথায় খুঁজবে?
কান্না কান্না কান্না, খুঁজ খুঁজ, কোথায় থেকে খুঁজবে? ওর তো খোঁজা মতন সম্বন্ধ নাই, ক্ষমতা নেই যে খুঁজবে।
আমাদের অত টাকা পয়সাও নাই যে আমরা টাকা পয়সা খরচা করে ছেলেকে নিয়ে আসবো, ওইরকম আমাদের ক্ষমতাও নাই।
কোনে পাবো টাকা পয়সা? কোথায় পাবো আমরা? পাবো কোথায়?
তো সঞ্জিত দাস, আমি তোমাকেই বলছি, তুমি তোমার বাবার অবস্থা দেখো, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো, তুমি যদি না আসো তাহলে এই মানুষগুলোকে কিন্তু পুলিশে ধরে নিয়ে চলে যাবে। তুমি যেখানেই আছো, ভালো আছো খারাপ আছো জানি না, তুমি মেয়েটাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি আসো। তুমি যদি বাড়ি না আসো, পুলিশ তোমার বাবা মাকে সাত দিন টাইম দিয়ে গেছে, সাত দিনের মধ্যে যদি তুমি না আসো তোমার পুরো পরিবারকে পুলিশ তুলে নিয়ে চলে যাবে। তখন কিন্তু তোমাকে যেখানেই থাকো পুলিশ কিন্তু তোমাকে খুঁজে বার করবেই। তো যাই বলছি, তুমি যদি ভালোই ভালোই তোমার বাবা মার ভালো চাও, তোমার ভাই দাদার তুমি ভালো চাও, তাহলে তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি করে তুমি বাড়ি ফিরে আসো, তোমার কিচ্ছু হবে না।
পুলিশও দায়িত্ব নিয়েছে যে আসুক, আসলে পরে ওদের কোনো একটা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, পুলিশ নিজে বলেছে।
পুলিশ বলছে?
হ্যাঁ, এখন আসলে ওরা ওদের ভালো হবে, কিন্তু পরে আসলে ওদের আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
এখন এই এপ্রিল মাস না কি মাস আছে, এপ্রিল মাস আসলে পরে ওদের অন্য কেস দিয়ে দেবে একটা।
আচ্ছা আচ্ছা, মানে পুলিশ বলেছে যদি ওরা চলে আসে,
হ্যাঁ, এখন আসলে
হ্যাঁ হ্যাঁ
এখন যদি চলে আসে তাহলে বাঁচিয়ে দেবে।
বাঁচায় দিবে আর কি, বাঁচিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সঞ্জিত দাস, তুমি শুনতে পাচ্ছ, তুমি যেখানেই আছো, আমি জানি তুমি আমার ভিডিও দেখছো, তুমি প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তো তোমাকে আমি বলছি তুমি যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তুমি বাড়ি ফিরে আসো, তোমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। এই মানুষটা কিন্তু কুড়ি টাকা দিন রিক্সা চালাচ্ছে, কান্না করে করে এরা কিন্তু সব পাগল হয়ে গেছে। এই যে তোমার দিদা আছে, এরা কান্না করছে সবাই, পুলিশের ভয়ে এরা বাড়িতে থাকতে পারছে না। তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো, এই পরিবারটিকে তুমি বাঁচাও, নাহলে এরা কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। তুমি যেখান থেকেই দেখছো, তোমাকে আমি বারবার করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, তোমার কোনো কিচ্ছু সমস্যা হবে না, তুমি আসো, আমি আছি, আমি বাপ্পা বলছি, তুমি আমাকে চেনো, আমার ভিডিও দেখো।
তাই তাই
তবু আমি তোমাকে বারবার বলছি, তুমি, আমি জানি তুমি ভিডিওটা দেখছো, তুমি যেখান থেকেই দেখছো, তুমি বাড়ি ফিরে আসো, এই মানুষগুলোকে তুমি বাঁচাও, না হলে কিন্তু পুলিশ সবাইকে ধরে নিয়ে চলে যাবে, তখন তুমি আরো বড় সমস্যায় পড়বে। আর এখন যদি তুমি চলে আসো তাহলে তোমার কিচ্ছু হবে না।
মেয়েটাকে নিয়ে চলে আসুক, কোনো ভয় নাই ওদের।
মেয়েটাকে নিয়ে তুমি বাড়ি চলে আসো, তোমার সব ঠিক হয়ে যাবে। আপনাদের বাড়িতে এখন টাকা পয়সা কিছু আছে?
আমাদের বাড়িতে টাকা পয়সা কোথায় পাবো, রোজগার করি না, নাই
কিচ্ছু নাই। আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, এটা আপাতত আপনার খরচা করুন।
ওই দশ বিশ টাকা।
এখানে এখানে কিছু টাকা আছে, এটা আমি দিয়ে গেলাম আপনাকে, এটা দিয়ে আপনার বাড়িতে যা বাজার লাগে আপনাদের জন্য করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করবো করবো, হ্যাঁ হাজার টাকা দিয়ে দিলেন, এই যে বাজারঘাট করবো আমি।
বাজার করে, এবং আমি দেখছি আপনার ছেলেটাকে যেন খুব তাড়াতাড়ি ফিরিয়ে আনা যায়, ঠিক আছে? এটা দিয়ে বাজারঘাট করবেন, হ্যাঁ, আজকেই করবেন।
হ্যাঁ বাজারঘাট করবো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমার যতটা ক্ষমতা হলো আমি আপনাকে দিয়ে গেলাম, এই বাজার এটা করুন, এবং আমি চাই আপনার ছেলে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে এবং আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সঞ্জিত দাস, তোমাকে বারবার বলছি, তোমার পরিবারটা কিন্তু পুরো রাস্তায় নেমে গেছে, তোমার জন্য তোমার বাবার মুখের দিকে তাকানো যাচ্ছে না, তোমার মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, এরা সারা দিন রাত কান্না করছে। তোমার দাদা কাজে যেতে পারছে না, পুলিশ তোমার দাদাকে তুলে নিয়ে যেতে যাচ্ছে।
পুলিশ চলে যাচ্ছে, আমি যেখানে কাজ করি ওখানেও পুলিশ যায়।
ও, তুমি যেখানে কাজ
হ্যাঁ,
বাইকের
করছো সেখানে পুলিশ চলে
থানার
দোকানে কাজ করে,
যাচ্ছে?
সামনে, থানার সামনে গ্যারেজ আছে বাইকের, ওখানে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে কাজের কাজের মাধ্যমে পুলিশ বাইক ঠিক করতে আসে, বলে যায় একবারে, বলে তুই তো ভাইকে খোঁজ, না আমি তোদেরকে উঠাই নেবো, তোকে উঠাই নেবো।
হ্যাঁ, আচ্ছা, এরম বলছে তো বলবেই তো, মানে একটা নাবালক মেয়েকে নিয়ে তোমার
হুমকি হুমকি। হ্যাঁ
হ্যাঁ
ভাই চলে গেছে, একটা নাবালক ছেলে, তো পুলিশ তো এসে পরিবারকে চাপ দিবেই, পুলিশের তো সেটা দায়িত্ব, পুলিশের তো সেটা ডিউটি, পুলিশ তো
হ্যাঁ, মানে একদম থানার কাছেই।
সরকারি সরকারি ডিউটি ওরা করবে
সেটা করবেই, আইনের কাজ তো পুলিশ করবেই। হ্যাঁ, যদি আপনার ছেলে কোনো মেয়েকে নিয়ে চলে যায় পুলিশ তো আপনার উপরে এসে চাপ দেবে, তাই না?
অবশ্যই, চাপ দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি সঞ্জিত দাস তোমাকে বলছি, তোমার বাবার তোমাকে খোঁজার কোনো ক্ষমতা নেই, মানুষটা দশ টাকা নাই যে কিছু খায়।
বাবা সঞ্জিত তুই চলে আয়, আমাদের বলছে কাউন্সিলর সবাই বলছে পাড়াতে চলে আয়, তোর কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে বলছি আপনার ভিডিওটা বেশি করে শেয়ার করেন, যেন এই সঞ্জিত দাসের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছায়, সঞ্জিত যেন বাড়ি ফিরে আসে, এদের অসহায় পরিবারটা যেন মানে পুলিশের ভয়ে এনাদেরকে লুকিয়ে থাকতে না হয়।
কোনো দোকানে কাজ করছে, কোনো চায়ের দোকানে কাজ করে, শুনছিলাম
তো সেই জন্য বলছি সঞ্জিত, তুমি যেখানেই থাকো তুমি বাড়ি ফিরে আসো। তুমি যে কাজটা করেছো বিশাল বড় একটা ভুল কাজ করেছো, অন্যায় করেছো, তারপরেও বলছি তোমার কিচ্ছু হবে না, তুমি বাড়ি ফিরে আসো, তোমার বাবা মাকে তুমি বাঁচাও।
অন্যায় কাজ করেছে।